Welcome my Belly Vlog থেকে আপনাদের ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক এবং অভিনন্দন। আমার সমস্ত ভালোবাসা সব আপনাদের প্রতি রইল। আজকে আমি ঈদে কি কি রান্না করতেছি তাই আপনাদের দেখাবো। দেখেন আমি কি রান্না চলতেছে, দেশি মুরগি ভুনা করতেছি। প্রতি বছরই সবসময়ের জন্য রোস্ট, কাবাব, রেজালা, তারপর চিকেন ফ্রাই এগুলোই রান্না করি। কিন্তু এখন আবার আমার ছেলে আবদার করে বসেছে। আমি একদিন গল্প করেছিলাম যে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী ঈদের খাবার ছিল কোরমা, পোলাও, দেশি মুরগি, এগুলি ছিল। এখন সে আবদার করেছে ওই সেকালের সেই রান্না আমার এই ঈদে আমাকে খাওয়াতেই হবে। তার আবদার পূরণ করার জন্য এবার আমি এই ঈদের রান্না, সাধারণ রান্না করতেছি, দেশি মুরগি ভুনা করতেছি, তারপরে ডিমের কোরমা করব, পোলাও করব। আগে আমাদের খুশি মতো আমরা যা মনে চাই তাই করতাম। এখন সে যা বলে তার আবদার পূরণ করার জন্য, তাকে খুশি করার জন্য এই কিছু আমার এই রান্না করতে হয়। এখন এই দেশি মুরগি ভুনা এটা চলতেছে আমার। তারপরে রান্না করব আমি কোরমা। আগে শুধু ডিমটাই কোরমা করব বলে, এখন আমি আবার বলেছিলাম যে কোরমার ভিতর আমরা আগে আলু দিয়েও খেতাম, সেটাও আবার সে আবদার করেছে ওটাও আমাকে খাওয়াতে হবে। তোমরা আগে খেয়েছো, ওটার স্বাদটা আমি গ্রহণ করি নাই, আমাকে গ্রহণ করার জন্য এবার ঈদে আমাকে তোমাদের সেই সেকেলের রান্নার এটা খাওয়াতে হবে। তাই তার ইচ্ছা, তার পছন্দ মতো আজকে করতেছে ছেলের পছন্দের রান্না। আলুটা তেলে ভেজে রেখেছি আমি আগে, এখন ডিমটা ভাজবো। ডিমটা ভাজতেছি, স্বাদ তো লাগবে। ডিম ভাজা আমার হয়ে গেছে, বেশি আর ভাজবো না, কোরমা রান্না করার জন্য বেশি ভাজতে হয় না। এই পর্যন্তই এটা রেখে দিলাম। এখন কোরমা বসানোর জন্য যে আমি টমেটো এবং কাঁচামরিচ পিউরি করে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়েছি, দুধ ঘন করে একটু গুলে নিয়েছি। এখন পেঁয়াজ বেরেস্তাও করে রেখেছি, এগুলো পরে দেব। এখন আগে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ বেটেও দিই অনেক সময়, আজকে আর বেটে দেব না, আজকে ভেজেই দেব।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন একটু আদা রসুন দিচ্ছি। আদা রসুন দিয়ে ভাজতেছি একটু। পানি দিয়ে দিচ্ছি, পানি না দিলে বা তেলটা ছিটে, এর জন্য পানি দিয়ে দিলাম। আস্তে আস্তে করে আমি যে টমেটো এবং কাঁচামরিচের পিউরিটা করেছিলাম ওটা আস্তে আস্তে করে দেব। ভুনা হতে থাকে একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচি ভেঙে দিচ্ছি। কোরমা রান্না করার দ্বিতীয় প্রসেস আমার শুরু করছি। দুধ ঘন করে যে গুলে রেখেছিলাম, একটু দুধ দিলাম ভুনা করার সময়, বাকিটা আবার পরে দেব। লবণ দেব একটু, লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দেব একটু চিনি। 2 চামচ দিয়ে দিলাম চিনি। এরপরে না ভুনা হলে পরে তারপরে ডিম আর আলু একটু ভুনবো। মশলাটা ভুনা হয়ে গেছে, এখন ডিমটা দিয়ে একটু ভুনবো। ভুনবো ডিমের সাথে। আলুটা আমার ভাজা ছিল, তারপর একটু ভুনা করব। সেকেলে রান্না করতেছি। এখন যে দুধটা বাকি ছিল, যে দুধটা, ওটা দিয়ে দিচ্ছি।
আরও 10 মিনিট মতো আমার লাগবে রান্না করা শেষ করতে। 10 মিনিট পর আবার দেখাবো আমার রান্নাটা কেমন হলো। 10 মিনিট হয়ে গেল, চলুন দেখুন আমার কোরমাটা কেমন হলো। এই আমার কোরমার কালার হয়েছে মোটামুটি ভালোই। এখন লাস্ট পর্যায়ে আমি বেরেস্তা দিয়ে দেবো। আমার কোরমা রান্না কমপ্লিট, ডিমের কোরমা রান্না করা। 10 মিনিট হয়ে গেল, চলুন দেখুন আমার কোরমাটা কেমন হলো। এই আমার কোরমার কালার হয়েছে মোটামুটি ভালোই। এখন লাস্ট পর্যায়ে আমি বেরেস্তা দিয়ে দেবো। আমার কোরমা রান্না কমপ্লিট, ডিমের কোরমা রান্না করা। পোলাওটা বসিয়ে দিয়েছি, ভুনতেছি ভালো করে। পেঁয়াজ মশলা দিয়ে, পেঁয়াজ, আদা, রসুন, পোলাও পাতা দিয়ে ভালো করে ঘি দিয়ে ভালো করে ভুনে নিচ্ছি, ভুনতেছি। পোলাওর আসল স্বাদ যত ভালো করে ভুনে নেওয়া হবে তত পোলাও স্বাদ বাড়বে এবং অনেক টেস্ট হবে। খুব সুন্দর করে আমি ভুনে নিচ্ছি পোলাওটা। প্রায় ভুনা হয়ে গেছে। এখন পানি দেওয়ার পালা। অনেকক্ষণ ভেজে নিয়েছি। যত ভালো করে চালটা ঘির মধ্যে ভালো করে ভাজা হবে তত পোলাও টেস্ট বাড়বে। এই 1 কেজি পোলাওতে আমি 2 লিটার পানি আগে মেপে রেখেছিলাম, দিয়ে দিলাম। মাপ মতো পানি দেওয়া হলে আর কোনো চিন্তা লাগে না, এক রকমের পোলাও সেদ্ধ হবে, কমও হবে না বেশি হবে না, পারফেক্ট হবে একদম। এখন আমার আরো কিছু মশলা বাকি আছে, ওটা দিয়ে দেব। লবণটা দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিলাম। তারপরে দেব এলাচির দানা ভেঙে দিয়ে দিচ্ছি।
মশলা দেওয়া আমার কমপ্লিট। এখন একটু ঢেকে দেব। একটু দুধ দিয়ে দিচ্ছি। আরও আছে, আরেকটু রেসিপি আরেকটু বাকি আছে আমার। গুঁড়ো দুধ দিয়ে দিলাম, 2 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। লবঙ্গ দিয়ে দিলাম একটু। এখন ঢেকে রাখবো একটু, পরে কাঁচামরিচটা একটু পরে দিয়ে দেবো, এখনো দেওয়া যায়। কাঁচামরিচটাও দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। 10 মিনিট পর আবার দেখাবো আমার পোলাও রান্না কেমন হলো। 10 মিনিট পর ফিরে এলাম, দেখি আমার পোলাওটা কেমন হলো। অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। এখন একটু পেঁয়াজ বেরেস্তা দেবো, নেড়ে চেড়ে আরও একটু ভাপে রাখবো। এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দাঁড়া, দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তাটা, আর একটু নেড়ে চেড়ে দেবো। আজকে আমার ঈদের মেনু কি কি দেখাচ্ছি আপনাদের। আমার ঈদের মেনু কি কি দেখেন। এই যে ডিমের কোরমা, তারপরে রান্না করছি দেশি মোরগ, তারপরে রান্না করেছি এই যে পোলাও, তারপরে রান্না করেছি টমেটো দিয়ে পাতলা ডাল, তারপরে রান্না করেছি আমি সাদা ভাত। হাসবেন না, খেতে আসবেন, অনেক মজা পাবেন। আমি কিন্তু রিয়াল ভিডিও করি, যা খাই যা করি সত্যি ভিডিও করি। কোনো আমার মধ্যে কোনো দুই নম্বরই পাবেন না, আমি যা খাই তাই করি। আজকে আমার এই নর্মাল ভিডিও যদি পছন্দ হয়ে থাকে আমাকে লাইক করুন।
ঈদ মুবারক।